ক্যাপিটাল কমপ্লেক্সের ভেতরে সিবিআই অফিস থেকে গত কিছুদিন আগে চুরি যাওয়া বেশ কিছু সামগ্রী চোর সমেত উদ্ধার করতে সক্ষম হলো এনসিসি থানার police. এ ব্যাপারে এনসিসি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের হয় সিবিআই আগরতলা ইউনিট থেকে। অভিযোগ নিয়ে police তদন্তে নামে। সার্বিক তদন্তের পরিপ্রেক্ষিতে চুরি যাওয়া বিভিন্ন সামগ্রী সহ ধরা পড়েছে চোরের দল।
খোদ সিবিআই দপ্তরের চোরের হানা প্রসঙ্গে এনসিসি থানার এসডিপিও সুব্রত বর্মন জানান, গত 11 ফেব্রুয়ারি শ্যামলী বাজার কোয়ার্টার কমপ্লেক্সে অবস্থিত সিবিআই অফিসে চোরের দল হানা দিয়ে নিয়ে গেছে দরজা, জানালা সহ অফিসের স্টিলের আলমারি, টেবিল, চেয়ার এবং অন্যান্য আরও নানা ধরনের সামগ্রী। এই ব্যাপারে আগরতলা সিবিআই ইউনিট থেকে ইন্সপেক্টর অনুরাগ একটি লিখিত অভিযোগ দায়ের করেছিলেন এনসিসি থানায়। অভিযোগের পরিপ্রেক্ষিতে অভয়নগর police ফাঁড়ি এবং এনসিসি থানার police তদন্ত শুরু করে। খোঁজখবর নিয়ে police জানতে পারে, 2024 সালের সেপ্টেম্বর মাসে শেষবারের মতো ওই অফিসটিতে সিবিআই অফিসাররা শেষবারের মতো এসেছিলেন। এরপর 5 মাসের মধ্যে ওই অফিসে কোনো কাজ হয়নি। চলতি বছরের 11 ফেব্রুয়ারি শেষবারের মতো ওই অফিসে ভিজিট করতে এসে সিবিআই অফিসাররা দেখতে পান, অফিসের দরজা, জানালা, স্টিলের আলমারি, চেয়ার, টেবিল সমেত সমস্ত ধরনের সামগ্রী চুরি হয়ে গেছে। চুরি যাওয়া সামগ্রীর মধ্যে ছিল আটটি স্টিলের আলমারি, বেশ কিছু চেয়ার, টেবিল, দরজা, জানালা এবং ইলেকট্রিক সামগ্রী সহ আরও বিভিন্ন জিনিসপত্র। মামলা নথিভুক্ত করার পর শুরু হয় পুলিশের তদন্ত। তদন্তকারী police অফিসার চুরির ব্যাপারে খোঁজখবর নিয়ে প্রাথমিকভাবে দুজনকে গ্রেপ্তার করেন। এদের নাম বিপ্লব দেববর্মা এবং রাজু ভৌমিক। তাদেরকে police রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করা হয়। তাদের ইনফরমেশন অনুযায়ী আটটি স্টিলের আলমারি উদ্ধার করা সম্ভব হয়েছে। তাছাড়া সাতটি কাঠের দরজা, চারটি জানালা, একটি গিজার, চারটি চেয়ার ইতিমধ্যে উদ্ধার করা হয়েছে। পাশাপাশি গ্রেপ্তার করা হয়েছে আরও চার চোরকে। সিবিআই দপ্তরে এই দুঃসাহসিক চুরিকাণ্ডে এখন পর্যন্ত ছয়জনকে গ্রেপ্তার করেছে police. ধৃতদের police রিমান্ড চেয়ে কোর্টে সোপর্দ করা হয়েছে। রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদে তাদের কাছ থেকে আরও তথ্য উদ্ধার করে চুরি যাওয়া বাকি সামগ্রী উদ্ধার করার চেষ্টা হবে। ধৃত চোরদের অধিকাংশের বাড়ি শ্যামলী বাজার এলাকায়।
আমি এসডিপিও এনসিসি, সঙ্গে আমার in charge NCC police station and OC Abhoynagar police station আছেন। তো গত 11 তারিখ ফেব্রুয়ারি 2025 আমাদের কাছে একটা কমপ্লেন আসে, ইন্সপেক্টর অনুরাগ, সিবিআই আগরতলা ইউনিট, যে ওনাদের একটা সিবিআই ক্যাম্প অফিস, যেটা শ্যামলীবাজার কোয়ার্টার কমপ্লেক্সে অবস্থিত। তো ওই অফিসটাতে ওদের কিছু ইউটেন্সিলস, মানে স্টিল আলমিরা, অফিসে ব্যবহৃত কিছু চেয়ার, টেবিল ছিল এবং দরজা জানালা, সেগুলো কে বা কাহারা ভেঙে নিয়ে গেছে। তো ওনাদের সাথে কথা বলে আমরা জানতে পারি, 2024-এর সেপ্টেম্বরে লাস্ট ভিজিট করেছিলেন ওনাদের এই ক্যাম্প অফিসটা এবং 11ই ফেব্রুয়ারি সেকেন্ড ভিজিট করার পর ওরা জানতে পারে। এই 5 মাসের মধ্যে কোনো দিন বিভিন্ন সময়ে আননোন মিসক্রিয়েন্ট এগুলো চুরি করে নিয়ে যায়। তার মধ্যে আটটা স্টিল আলমিরা ছিল এবং দুটো কোয়ার্টার, মানে তাদের অফিসের দরজা, জানালা এবং ইলেকট্রিক অ্যাপ্লায়েন্স যা ছিল সবগুলো নিয়ে গেছে এবং কিছু চেয়ার নিয়ে গেছে। তো আমরা সেই কমপ্লেন মূলে একটা মামলা নথিভুক্ত করি এনসিসি police স্টেশনে। সেই নথিভুক্ত করার সাথে সাথেই OC Abhaynagar Joynal Hossain, sub inspector of police, ওনাকে তদন্ত দেওয়া হয়। তো উনি তদন্তে নেমে প্রথমত দুইজনকে অ্যারেস্ট করেন, দুইজন বিপ্লব দেববর্মা এবং রাজু ভৌমিক। এই দুজনকে অ্যারেস্ট করার পর জিজ্ঞাসাবাদে আমরা এখনও পর্যন্ত আটটা স্টিল আলমিরা, সাতটা দরজা, কাঠের দরজা এবং উইন্ডো চারটা, গিজার একটা, চেয়ার চারটা আমরা রিকভারি করতে সক্ষম হয়েছি। এবং এই সঙ্গে আরও যুক্ত আমরা চারজন, টোটাল ছয়জন আমরা এই কেসে এখনও পর্যন্ত অ্যারেস্ট করেছি। আমরা পুরো প্রসেসটা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সামনে সব জিনিসগুলো আমরা রিকভারি করেছি। এখন আমরা এই ছয়জনকে কোর্টে পাঠাবো এবং রিমান্ড প্রেয়ার করে আমরা দেখব আরও কিছু জিনিস, যে বাকি জিনিসগুলো আছে সেগুলো রিকভারি করা যায় কিনা।
তাদের বাড়ি কোন জায়গাতে এবং তাদেরকে কতদিনের রিমান্ড চাওয়া হবে?
তাদেরকে আমরা রিমান্ড চাবো। তাদের বাড়ি ম্যাক্সিমাম শ্যামলীবাজার এরিয়াতে এবং খেজুরবাগান এরিয়াতে, সবাই অ্যাডজেসেন্ট। তো তাদেরকে আমরা আজকে কোর্টে পাঠিয়ে তাদেরকে রিমান্ড আনবো।
আচ্ছা, যাদেরকে আটক করা হয়েছে তাদের বিরুদ্ধে আগের কোনো চুরির মামলা আছে কিংবা তারা এদের সাথে কোনো যুক্ত আছে কিনা?
তাদের বিরুদ্ধে স্পেসিফিক কয়েকজনের বিরুদ্ধে মামলা ছিল, ছয়জনের সবার বিরুদ্ধে না। তারপরও তারা এলাকাতে সেরকম রিপোর্টেড না, কিন্তু ড্রাগ এডিক্টেডও আছে। তো আমরা সেই সংবাদের ভিত্তিতে আমরা ওদেরকে ডিটেন করেছিলাম প্রথম দুইজন, ওদেরকে জিজ্ঞাসাবাদ করে বাকিদের আমরা ডিটেন করতে সক্ষম হয়েছি এবং জিনিসগুলো আমরা রিকভারি করতে সক্ষম হয়েছি।
তাদেরকে কোথায় থেকে আটক করেছেন এবং তাদের বাড়ি কোথায়?
তাদের ম্যাক্সিমামই শ্যামলী বাজার এবং খেজুরবাগান এরিয়ার লোক।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।